সময় অনেকের ভূমিকা আমরা দেখেছি, যাদের ভূমিকার কারণে এই দেশের লক্ষ লক্ষ ভাইয়েরা শহীদ হয়েছে, এই দেশের লক্ষ লক্ষ মা বোনেরা তাদের সম্মান হানি হয়েছে। কাজে তাদেরকে তো বাংলাদেশের মানুষের মধ্যে দেখেই নিয়েছে।
মিথ্যা, বানোয়াট, ভুয়া, এইভাবে জামাত ইসলামের নামে আপনারা মিথ্যা প্রচার পরিবেশন করতেছেন জামাতের জনপ্রিয়তা কমানোর জন্য। আমার আল্লাহ হিতে বিপরীত করে দিয়েছে, জামাত ইসলামের জনপ্রিয়তা আগের চাইতে আরো বাড়তেছে।
আমরা হিন্দুরাই জামাতকে বেশি ভোট দিব, তোমরা মুসলিমরা ঠিক নেই। পঁচানব্বই পার্সেন্ট মুসলিমের দেশে কিভাবে তোমরা জামাতের বিরুদ্ধে কথা বলো?
রাখে না। তাহলে কি দাঁড়ালো? নির্বাচনের আগেই একটি দল এই দিব ওই দিব বলছে, টিকিট দিব বলছে না, যেটার মালিক মানুষ না সেইটার কথা যদি সে বলে, এক সেরেকি করা হচ্ছে, হচ্ছে না? যার মালিক আল্লাহ, যার অধিকার শুধু আল্লাহর একমাত্র, সবকিছুর অধিকার উপরে আল্লাহর অধিকার। কাজেই আগেই তো আপনাদেরকে ঠকাচ্ছে, নির্বাচনের ফলে তাহলে কেমন ঠকান ঠকাবে আপনাদেরকে বোঝেন এবার।
আম্মাজান, আল্লাহ কি বলছে যে এই দল করলে তোমারে বেহেশতে নেব?
না, এসব কিছুই
কোন মার্কায় ভোট দিয়ে বেহেশতে যাওয়া যায় না?
না।
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি। আদর্শবান দল ধানের শীষের দল।
রোজা, নামাজ, হজ, যাকাত কিচ্ছু লাগবে না, ধানের শীষে ভোট দিলে বেহেশতে যাইতে পারবেন।
শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নাম নিলে প্রতিদিন বেহেশত নিশ্চিত, আমি বিশ্বাস করি।
বেহেশতের মালিক আল্লাহ তাআলা, দোজখের মালিক আল্লাহ তাআলা, কে কোথায় যাবে সেটা সিদ্ধান্ত একমাত্র আল্লাহ তাআলা নেবে। তাহলে যারা গিয়ে বলে যে তাদেরকে ভোট দিলে বেহেশতে যাবে, এটা কি হতে পারে? মোনাফেকি না, এটা রীতিমতন, এটা রীতিমতন সেরেকি, সেরেকি, সেরেকি। এই সেরেকিওয়ালাদেরকে, যারা সেরেকি করে, এদেরকে বর্জন করতে হবে, মানুষকে সচেতন করতে হবে। আপনি তো ওমরা হজ করে এসেছেন, যে মাকে মাইকের সামনে দাঁড়ান। আপনি কাবা শরীফে গেছেন, কাবা শরীফের মালিক কে?
আল্লাহ।
জোরে বলেন, কাবা শরীফের মালিক কে?
আল্লাহ। আল্লাহ।
আল্লাহ। আমরা মুসলমান সবাই, এই দিন দুনিয়ার আমরা যে এই পৃথিবী দেখি, এই পৃথিবীর মালিক কে?
আল্লাহ।
এই সূর্য নক্ষত্র যা দেখি তার মালিক কে?
আল্লাহ।
বেহেশতের মালিক কে?
আল্লাহ।
দোজখের মালিক কে?
আল্লাহ।
আচ্ছা দাঁড়ান এবার, আপনি বসেন এখানে। আপনারা সকলেই সাক্ষী দিলেন দোজখের মালিক আল্লাহ, বেহেশতের মালিক আল্লাহ, এই পৃথিবীর মালিক আল্লাহ, কাবার মালিক আল্লাহ। আমরা বিশ্বাস করি দেশের মানুষই হচ্ছে আমাদের রাজনৈতিক সকল ক্ষমতার উৎস। সেজন্যই আমরা দেশের মানুষের ভাগ্য উন্নয়নে বিশ্বাস করি এবং
আসসালামু আলাইকুম। তারেক জিয়া সাহেব বলেছেন যে সকল কিছুর মালিক হচ্ছেন আল্লাহ। তো যেই সব কিছুর মালিক আল্লাহ, সেখানে তো কেউ জান্নাতের টিকিট দিতে পারে না। কথা কিন্তু সত্য, কিন্তু তার দলের লোকগুলা কি বলল? যে ধানের শীষে ভোট দিতে হবে, শহীদ জিয়ার নাম নিলে জান্নাতে যাবেন, নমাজ রোজা কিছু লাগবে না, শুধু জিয়াউর রহমানের নাম নেন, ধানের শীষে ভোট দেন। শুনলেন তো, বিচারের মালিক কিন্তু আপনারাই। তারপরে তিনি লাস্টে যে কথাটা বললেন যে জনগণই হচ্ছে আমাদের শক্তি এবং বিএনপি ভাগ্য নির্ধারণ করবে, নাউজুবিল্লাহ। তো একদিকে বলছেন সব কিছুর মালিক আসমান, সূর্য, তারকা, কাবা, সব কিছুর মালিক আল্লাহ। আলহামদুলিল্লাহ, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ তাআলার তাসবিহ পড়তেছে জমিন এবং আসমানের মধ্যে যা আছে সব কিছু। সুতরাং চন্দ্র সূর্য কেন, সব কিছুর মালিকই আল্লাহ। এখন আপনি বলে দিলেন আবার সমস্ত শক্তির উৎস হচ্ছে জনগণ, তো এটা আবার শিরিক হলো না? জনগণ ভোট দিতে পারে, কিন্তু সে তো ক্ষমতার মালিক না। তারপরে বলছেন যে আপনারা ভাগ্য পরিবর্তন করবেন। ভাগ্য পরিবর্তন তো করতে পারে একমাত্র আল্লাহ। আপনি ভাগ্য পরিবর্তন করবার কে? আপনার বাবা গেছে, দাদা গেছে, নানা গেছে, নানি গেছে, সবাই দুনিয়াতে চলে গেছে, কেউ কার ভাগ্য পরিবর্তন করতে পারে না। তিনি যিনি আল্লাহ তাআলা চিরঞ্জীব, ওয়াল হাইয়ু কাইয়ুম, তিনি তো ভাগ্য পরিবর্তন করে দিতে পারেন। তো সুতরাং তারেক জিয়ার বক্তব্যের মধ্যেই শুনলেন দুমুখী আচরণ, এবং তিনি বলেছেন যারা মুনাফিক তাদেরকে ভোট দিবেন না, যারা শিরিক করে তাদেরকে ভোট দিবেন না। তো ওনার বাবা এবং মায়ের কবরে যে যে তো লক্ষ লক্ষ টাকার ফুল দেন, সেগুলা কি শিরিক না? এই যে এক ধরনের কবর পূজা হয়, এগুলা কি শিরিক না? তো কোথায় এখন বক্তব্য দিচ্ছেন? আসলে মাথা যখন খারাপ হয়ে যায়, কাজ করে না, মানুষে আবুল তাবুল বলে। তারেক জিয়ার আসলে আবুল তাবুল বলা শুরু করেছেন। ওনার উচিত ছিল ভেবে চিনতে কথা বলা, কারণ যত মানুষের জনপ্রিয়তা হয়, যত মানুষ দায়িত্বশীল হয়, তখন তার কথাবার্তা যেন আরও দায়িত্বশীল আচরণ হয়। তো যাই হোক, বিচারের মালিক আপনারা। আমরা জানি জনগণ ভোট দিতে পারে, কিন্তু ক্ষমতা খেয়ে বসাইবে আল্লাহ তাআলা, সেটার মালিকও কিন্তু আল্লাহ তাআলা। জনগণ মাত্র একটা ভোটের মালিক, ক্ষমতার মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। ওয়াহু আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর মালিক আল্লাহ। আরে কোথায় একজন গিয়েছিল উমরাতে, আরে ভাই আমরা তো বিশ ত্রিশ বছর সৌদি আরবে বারবার উমরাতে গিয়েছি, তো আমরা কি এগুলা দেখাই?